আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার এই ভিডিওর আলোচনার বিষয় ধানের মাজরা পোকা কিভাবে দমন করবেন। ধানের মাজরা পোকা দমন করার জন্য আপনারা সিনজেন্টা কোম্পানির ইনসিপিও ব্যবহার করবেন। এটি কিভাবে ব্যবহার করবেন, কতটুকু ব্যবহার করবেন এবং ধান রোপণের কতদিন বয়সে আপনারা এই ইনসিপিও কীটনাশক ব্যবহার করবেন, এ সকল বিষয় নিয়ে আমি আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। কৃষক ভাইরা, আপনাদের কাছে আজকে আমি ইনসিপিও 20 SC কীটনাশক সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। যদি আপনারা পুরো ভিডিও না দেখেন তাহলে ইনসিপিও কীটনাশকের ব্যবহার সম্পর্কে আপনারা জানতে পারবেন না এবং এই ইনসিপিও কীটনাশক ব্যবহার করে যে ধানের জমির মাজরা দীর্ঘদিন পর্যন্ত নিয়ন্ত্রণে রাখা যায় সেটা আপনারা বুঝতে পারবেন না। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর একটা অনুরোধ করব, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধানের ফসলে মাজরা পোকা একটি বড় সমস্যা। এরা শুধু গাছের বৃদ্ধি ব্যাহত করে না, ফলনও মারাত্মকভাবে কমিয়ে দেয়। তাই আমরা ধানের জমিতে মাজরা পোকা নিয়ন্ত্রণের সর্বোচ্চ ব্যবস্থা নিতে পারি এই ইনসিপিও কীটনাশক ব্যবহার করে। ইনসিপিও কীটনাশকের মধ্যে যে সক্রিয় উপাদান রয়েছে সেটা হলো আইসোসাইক্লোসিরাম নামের একটি বিশেষ উপাদান। এটি একটি আধুনিক আইসোক্সাজোলিন গ্রুপভুক্ত কীটনাশক। এই ইনসিপিও কীটনাশক যেভাবে কাজ করে, পোকা গাছে বসলে বা গাছের অংশ খেলে স্নায়ুতন্ত্র অকার্যকর হয়ে যায়। শুধু পূর্ণ বয়স্ক পোকাই নয়, এটির প্রভাবে ডিম এবং এর কুড়িও ধ্বংস হয়ে যায়। ইনসিপিও কীটনাশকের যে কার্যকারিতা বিশেষভাবে ধানের মাজরা পোকার বিরুদ্ধে কার্যকর। এটা ধানের মাজরা পোকার বিরুদ্ধে অধিক কার্যকর, এটা অনুমোদিত ধানের জন্যই। সিনজেন্টা কোম্পানির এই ইনসিপিও কীটনাশক ধানে ব্যবহার করার জন্য অনুমোদিত একটা কীটনাশক। এছাড়াও পাতায় আক্রমণকারী অন্যান্য ক্ষতিকর পোকা নিয়ন্ত্রণে সাহায্য করে। এই ইনসিপিও কীটনাশক আপনারা যখন আপনাদের জমিতে ধান রোপণ করবেন, ধান রোপণ করার 20 দিন পর, অর্থাৎ যখন মাজরা পোকার আক্রমণের লক্ষণ দেখা যাবে তখন আপনারা ব্যবহার করবেন। কৃষক ভাইরা, আপনারা যদি বারবার কীটনাশক ব্যবহার করেন অন্যান্য কোম্পানির, যদি আপনাদের কীটনাশকের কোনো কাজ না হয় তাহলে অবশ্যই আপনারা একবার সিনজেন্টা কোম্পানির ইনসিপিও কীটনাশক ব্যবহার করে দেখবেন, মাজরা পোকা অনেকদিন নিয়ন্ত্রণে থাকবে। ধান যখন রোপণ করবেন, ধান রোপণ করার ঠিক 20 থেকে 25 দিনের মধ্যে আপনারা ইনসিপিও কীটনাশক ব্যবহার করবেন, কারণ ওই সময় কিন্তু মাজরা পোকা আক্রমণ করা শুরু করে জমিতে। আর 20 থেকে 25 দিনের মধ্যে যদি আপনারা ইনসিপিও কীটনাশক ব্যবহার করেন, এরপরে আপনারা আবার 20 দিন পরে এই ইনসিপিও কীটনাশক ব্যবহারের প্রথম ব্যবহারের ঠিক 20 দিন পরে আবার পুনরায় ইনসিপিও কীটনাশক আপনারা ব্যবহার করবেন। তাহলে দেখবেন আপনাদের জমিতে মাজরা পোকার আক্রমণ একদম কমে যাবে এবং আপনাদের ফলন ভালো হবে, ফসল ভালো হবে। পর্যাপ্ত ক্ষতি করে কিন্তু এই মাজরা পোকা। যদি কারো জমিতে মাজরা পোকা লেগে যায় তাহলে কিন্তু 70 থেকে 80% ফসলই নষ্ট করে ফেলে। তাই সঠিক সময়ে আপনারা মাজরা পোকা নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। আর নিয়ন্ত্রণ করতে না পারলে কিন্তু আপনাদের ফসল নষ্ট হবে, ফলন কিন্তু হবে না, আপনাদের খরচ ব্যয় সব কিছুই হবে কিন্তু ফলন হবে না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা কীটনাশক ব্যবহার করেন, যে যেটাই ব্যবহার করেন দেখে শুনে ব্যবহার করবেন, যাতে আপনাদের জমির মাজরা নিয়ন্ত্রণে আসে। মাজরা নিয়ন্ত্রণে না আসলে কিন্তু জমির ফসল ভালো হবে না। আমি আপনাদেরকে বারবার বলতেছি এই কারণে, কারণ দীর্ঘদিন ব্যবহার করে অনেক কৃষক ভাই এই ইনসিপিও কীটনাশক ব্যবহার করে কিন্তু ভালো রেজাল্ট পেয়েছে। শুধু আমাদের বাংলাদেশে না, ভারতেও কিন্তু এই ইনসিপিও কীটনাশক ইনসিপিও নামেই পাওয়া যায়। সেখানকার চাষিরাও কিন্তু ব্যবহার করে এই ইনসিপিও কীটনাশক। ইনসিপিও কীটনাশক ব্যবহার করলে মাজরা পোকা নিয়ন্ত্রণ করা সম্ভব। এই ইনসিপিও কীটনাশক ব্যবহার করলে যে আমরা সুবিধাগুলো পাই সেটা হলো ধানের মাজরা পোকা নিয়ন্ত্রণে একটা আধুনিক সমাধান, আর দীর্ঘস্থায়ী সুরক্ষা প্রদান করে এই ইনসিপিও কীটনাশক। অন্যান্য কীটনাশক ব্যবহার করলে আপনারা যদি 3 থেকে 4 দিন পোকা গাছের ক্ষতি করা বন্ধ করে রাখে, যদি ওষুধের অ্যাকশনে তারা থেমে থাকে, তারপরে কিন্তু আবার কিন্তু তাদের শরীর সুস্থ হয়ে যায়, তারা কিন্তু মারা যায় না, তারা কিন্তু দীর্ঘদিন অকেজো হয়ে থাকে না। আর ইনসিপিওটা ব্যবহার করলে এরা দীর্ঘদিন কিন্তু অকেজো হয়ে থাকে, এরা কিন্তু তাদের ভারসাম্য হারিয়ে ফেলে এবং জমির ক্ষতি করা বন্ধ করে দেয়। এই ইনসিপিও কীটনাশক প্রতিরোধী মাজরা পোকা দমনে কার্যকর একটা বিকল্প। এই ইনসিপিও কীটনাশকটি উদ্ভাবিত সিনজেন্টা কোম্পানির। আর আমি আপনাদেরকে বলবো, এনসিপিও কীটনাশক ব্যবহার করার আগে অবশ্যই লেবেলের নির্দেশনা পড়বেন এবং সঠিক মাত্রা অনুসরণ করে ব্যবহার করবেন। এই ইনসিপিও কীটনাশক আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং আপনাদের প্রতি ড্রামে কতটুকু ব্যবহার করবেন, এই ইনসিপিও কীটনাশক আপনাদের 16 লিটারের ড্রামে আপনারা 10 মিলি করে ব্যবহার করবেন। 16 লিটারের দামে 10 মিলি করে মিশিয়ে আপনারা স্প্রে করবেন।
আপনাদের ধানের জমিতে। আর স্প্রে করার সময় অবশ্যই আপনাদের ধানের যে গাছ রয়েছে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করবেন এবং বিকেলবেলা স্প্রে করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। আর সঠিক পরিমাণে মিশিয়ে কিন্তু স্প্রে করবেন, কম বা বেশি দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। তাহলে আপনাদের ভালো রেজাল্ট আসবে এনসিপিও কীটনাশক ব্যবহারের। দর্শক বন্ধুরা, শেষে আমি আপনাদেরকে বলবো, ধানের ভালো ফলন পেতে মাজরা পোকার দমন অত্যন্ত জরুরি। সময় মতো এনসিপিও ব্যবহার করলে আপনার ফসল থাকবে সুরক্ষিত ও স্বাস্থ্যবান। আজকে আমার এই ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।